কবিতা কবি শুভ দাশগুপ্তের আমরা। ক্ষুদিরাম হবে পাশের বাড়ির ছেলে, আমার ছেলে ডাক্তার হবে, আমার ছেলে ইঞ্জিনিয়ার হবে, নিদেন পক্ষে সরকারি অফিসার।
ক্ষুদিরাম হবে পাশের বাড়ির ছেলে, আমার ছেলে দেশ চালাবে, দেশ শাসন করবে, গাড়ি চাপবে, সামনে ড্রাইভার, পিছনে চাপরাশি আদ্দালি, গরমে কুলু মানালি, শীতে কবলম বিচ।
ক্ষুদিরাম হবে পাশের বাড়ির ছেলে, দেশের জন্য রক্ত তুলবে মুখে ও পাড়ার ওরা। আমার ছেলে খাড় গুজে কেরিয়ার বানাবে, অঙ্ক শিখবে, বিজ্ঞান শিখবে, কবিতা শিখবে, বড় বড় মনীষীদের জীবনী পড়বে।
দেশের জন্য মুখে রক্ত তুলবে ও পাড়ার ওরা। আমার ছেলে আমার রক্ত জল করা পয়সা সুদে আসলে উসুল করবে, নেতাজি সুভাষ হয়ে দুরন্ত দুঃসাহসে ঘর ছাড়বে ও পাড়ার ওরা। আমার ছেলে নেতাজি জীবনী লিখে অ্যাওয়ার্ড পাবে।
ক্ষুদিরাম হবে পাশের বাড়ির ছেলে, আমরা তামাকে এবং দুধে, রসে এবং বসে, সুখে এবং আরামে দিন কাটাবো।
দেশের মুক্তি প্রাণের মূল্যে কিনে আনবে অন্য কেউ।
দেশের মুক্তি প্রাণের মূল্যে কিনে আনবে অন্য কেউ। নমস্কার।
নমস্কার।